দর্শক আসসালামু আলাইকুম। দেশ প্রবাসী যারা যেখানে আছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা আমি আজকে কথা বলবো অসহায় গরু গ্রামে আমরা তার জীবন গল্প শুনবো।
আসসালামু আলাইকুম, আমার নাম পিয়া।
আপু আসসালাম আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমার নাম ভালো আছি।
আসসালাম, কেমন আছেন? আপনার নাম কি?
আমার নাম পিয়া।
প্রিয়া। তো দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ওই যে গোপা, ওই কুয়াডেঙ্গা।
চুয়াডাঙ্গা। আচ্ছা, তো এখন কই থাকেন?
হ্যাঁ, ওখানেই থাকি।
কি কাজ করেন বর্তমানে, কোথায় আছেন?
কি কাজ করি? পরের বাড়ি কাজ করি।
হুম
এই আপন মা মারা গেছে, সৎ মা আছে, সৎ ভাই আছে, তাগো কাছে থাকি।
হুম
পরের বাড়ি কাজ করি। কাজ না করলে কি আর খাওয়া দেয়?
না না।
কত সৎ মা গুঁতো দেয়, কত বাজে বাজে কথা বলে।
হুম
জোয়ান মাইয়া কেউ বিয়া করে না, কিছু না।
হুম
তে বুড়ো হোক জোয়ান হোক, কেউ যদি আমার পাশে এসে খাড়াতুক, সই দুগাত করতুক, পরনের একটা শাড়ি দিতুক, দুই বেলা ডাইল ভাত খাওয়াতুক, মনের মতন একটা মানুষ পাতাম, তার হাত ধরে সারা জীবনটা কাটাইয়া দিতাম।
হুম হুম
গরিব ঘরের মাইয়া তো কেউ পছন্দ করে না, ঘর বাড়ি দেখে আবার চলে যায় গা।
আচ্ছা আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা।
তার লেগে আমি এই জয়তেক চাই, অনেক টাকা চাই।
কি যৌতুক চাই? মানে কত টাকা যৌতুক চাই? কত টাকা?
আবার কত গরিব মানুষ যে কেউ বিয়ে করতে চায়, ছেলেরা আছে বাড়ি ঘর দিকে আবার পাশেই জায়গা।
হুম চলে যায় না?
হুম।
আচ্ছা, আপনি তো সুন্দর মার্শাল্লাহ, তো আপনাকে অপছন্দ করে না বা
ভালো ভালো দেখা গেলে কি হবে, টাকা পয়সা না ছাড়া আজকাল কেউ কারোর কি ভালোবাসে?
কত টাকা চাই যৌতুক?
অনেক টাকাই চায়, এমনি ফুটা দেয় না।
50,000, 1 লাখ?
এমনি বুড়ো হোক জোয়ান হোক, সে দুধে আমার পাশে এসে খাড়াতো ভালো।
হুম হুম হুম
খালি বেশি আমি টাকা পয়সা চাই না, তার মনটা যদি আমি ভালো পাই ওতেই আমি সুখী।
হুম আচ্ছা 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 আচ্ছা। তো আপনার আব্বা আম্মা কি আছে?
বাবা আছে, বাবা থাকলে কি হবে, সৎ মানা।
সৎ মা না?
বাবা যদি বিয়ে করে, বাবা কি বাবা থাকে? বাবা তো খালু হয়ে যায় গা।
ভালো হয়ে যায়, মানে তো দায়িত্ব পার নেয় না বা কোনো কিছু বলে না, মায়ের বর হয়ে গেছে গা।
হুম। বাবা যেতক্ষণে থাকে অতক্ষণে আদর করে, বাবা যেতক্ষণে আবার কাজে বাড়াইয়া যায় গালে গুঁতো মারে, কত বাজে বাজে কথা বলে।
হুম তখন তখন ইজ্জত শুরু হয়ে যায় না?
হ্যাঁ, জোয়ান মাইয়ে বিয়ে করে না, বিয়ে হবে না, কে দেবে যৌতুক, ছেলে হতে পারলি না, হ্যাঁ কামাই রুজি করতে পারিস না, তাহলে পরের বাড়ি কাজ করে যা টাকা পাই নিজে খাইয়ে দাইয়ে চলি।
হুম কামাইসের কথাবার্তা। হুম হুম
এই আবার ওই বাড়িও অনেক কাজ করে, অনেক বেটিরা অনেক কথা কয়, নান্দা যদি ঠিক মতন না হয় কয় ঝাল কম হয়েছে নুন কম হয়েছে, অনেক একা একা কান্দি,
হুম ও, খারাপ ভাষায় কথা বলো না?
অনেক খারাপ লাগে। আবার বাড়ি আইসেও আমার শান্তি নাই। সৎ মা অনেক বাজে বাজে কথা।
ও, এই সৎ মা নির্যাতন করে, ওদিকে কাজে গেলেও অনেক সময় কথা বলে, তাই না? এই টাকা পয়সা নাকি ঘুরায়? না টাকা পয়সা?
অনেকদিন ঘুরায়, কয় যে মাসে বেতন পাই নাই, কিছু নাই।
হুম
নিজের তো একটা সুনো লাগে, একটা ভালো শাড়ি লাগে, তেল লাগে মাথার, এই যে দেখেন না শুকনো চুল রেখে রয়েছে, শুকায়া গেছি গা।
হুম চুল শুকিয়ে গেছে গা, হ্যাঁ হ্যাঁ।
ভালো দুধ খাইতে পারতাম টাইম মতন, তো একটু হতাম, ঠিক মতন তো খাইতে পারি না।
হুম। আচ্ছা আচ্ছা, তো আপু তোমার নাম্বার আছে?
আছে।
মোবাইল নাম্বার দেবো একটু কষ্ট। দর্শক আমরা মেলা বলছি 01806500747। দর্শক আমরা বলছি 01806500747।
লোকের লেগে।
দর্শক আমরা বলে দিলাম। আচ্ছা, এই নাম্বার কি আপনার আপা?
এই নাম্বার আমারই ভাই।
যদি কোনো দর্শক ফোন দেয় কথা বলুন ঠিক মতন,
হ্যাঁ, আমি তো কথা বলার লেগে আমি পাশে খাড়াইছি, এত কষ্ট দেখে তো খাড়াইছি, নাহলে তো আমি খাড়াতাম না।
তাই? আচ্ছা আচ্ছা, তো দর্শক আমরা বলছি 01806500747। আচ্ছা, আর কিছু বলা আছে আপু তোমার?
আর কি বলার আছে, যা বলবো মোবাইলে ফোন দেবে, যে আমার পাশে খাড়াবে, যে আমার ভালোবাসবে, সে আমার বিয়ে করবে, ওই ফোনে যোগাযোগ করবে, তার সাথে কথা বলার যা বলার ওই ফোনেই বলবো আমি।
হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু, আসুন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকুন। ধন্যবাদ।